হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আর তোমাদেরকে আমি অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি, কারণ আমার অনেক অনেক দিন শরীর খারাপ ছিল। তোমরা যারা আমার পুরনো বন্ধু আমার ভিডিওতে দেখেছো, আমার গলার প্রবলেম হয়েছিল, প্রথমে ঠান্ডা লেগেছিল, তারপর আমার গলার প্রবলেম হয়েছিল। তো এখন আমি পুরোপুরি সুস্থ। তো ভাবলাম এবার থেকে আবার তোমাদেরকে রোজ রোজ ভিডিও দেবো। আর সবথেকে বড় কথা কী বলতো, ভিডিও করে ভিডিও করতে পারতাম কিন্তু ভয়েসটা দিতে পারতাম না, কারণ আমার গলা দিয়ে আওয়াজই বেরোয়নি। তো আমি ভয়েসটা কী করে দেবো? তো তোমরা অনেকেই জানো, তো আর যারা আমার নতুন বন্ধু তারা জানো না, তো তোমাদেরকেই বলছি। আর তার থেকেও বড় কথা, আমি ভিডিও কেন দিতে পারিনি জানো? আমার ঘরটা ভাঙা হয়েছিল, মানে আমার আমাদের যেহেতু টালির বাড়ি, আমাদের মানে টালি তা অনেক টালি না ওপর দিয়ে ফেটে যায়, তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হলে জল পড়ে। তো শীতকালেই যখন মাঝখানে বৃষ্টি হলো তখন আমার ঘর পুরো জলে ভেসে গেছিলো। তো সামনে তো গরমকাল আসছে, ঝড় বৃষ্টি তো আসবেই, তো তার জন্য ভাবলাম ঘরের টালিটা আর কি খুলে ঠিক করব। তো ঘরটাকে আমি ঠিক করছি, মানে ঘরটাকে ভেঙেছি। তোমাদেরকে আমি পরের দিন ভিডিওতে দেখাবো আমার ঘরটাকে ভেঙেছি, বাট রান্না করা রান্না করার জায়গা করছি। রান্না যেখানে আমি রান্না করতাম গ্যাসটা রেখে, ওখান থেকেও জল পড়তো। তো তোমাদেরকে আমি দেখাবো পরের দিনের ভিডিওতে। তো ঘুম দিয়ে উঠে তো আমি কাজে হাত দিয়ে দিলাম। প্রথমে তো দেখলেই তোমরা বাসন মেজে নিলাম, আর হচ্ছে গিয়ে বা তারপর জামা কাপড় কেচে আমি তো বাগানে মেলতে চলে আসি, কারণ তোমরা জানোই, ওই যারা আর কি আমার পুরনো বন্ধু, তোমরা আমার আমার ভিডিওতে দেখোই, মানে আমার বাড়িতে একটুকু রোদ্দুর পড়ে না, আমি বাইরে বাগানে এসে জামা কাপড় মেলি, কারণ এখানে মেললেই শুকিয়ে যায়। আর আর কটা দিন পরে বাগানে এসে মেলতে হবে না, কারণ গরমকালে আবার উঠোনে রোদ্দুর পড়ে। তো যাই হোক, আর এদিকে দেখছো আমার পাশের বাড়ি বোন, ও পুকুরে মানে কলের জল চলে গেছে। আমাদের তো টাইমে কলের জল, টাইমে টাইমে জল না ধরলে আবার জল চলে যাবে, চাপ কল নেই, মানে আমাদের পাড়াতে কোনো চাপ কলই নেই, টাইম কলের জলেই সমস্ত কিছুটা করতে হয়। তো কলের জল চলে গেছে, ও ওর জামা কাপড় পুকুরে ধুতে এসেছে, তো ও জামা কাপড়টা ধুয়ে মেলে নিক। তো চলো সঙ্গে থাকো। তো আশি বাসি কাচাকুচি সব কাজকর্ম ছেড়ে এখন চা বানিয়ে নিলাম। তো এবার আমি চা খেয়ে নিই। চা খেতে খেতে তারপরে তো চাটা খাওয়ার পরে তো আবার রান্না বান্নার মধ্যেই চলে যেতে হবে, কারণ এই যে চাটাকে খেয়ে নিই, তো তোমরা সঙ্গে থাকো।
এখন সময় সাড়ে দশটা। তো গতকালের ভাত ছিল, মেয়েকে ডিম ভেজে দিয়েছি আর ভাতটা গরম করে দিয়েছি। ও ডিম ভাজা আর হচ্ছে গিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছে। মানে গতকাল ভাতের মধ্যে আলুও ছিল, ওটা মেখে ও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে আমি অনেক দিন ধরে সয়াবিন রান্না হয়নি, তো আজকে ভাবলাম, আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম নিরামিষ সয়াবিন করি। আর এদিকে টমেটো আলু যে আমি ডালের মতন ঝোল করি পাতলা, তোমরা অনেকেই দেখেছো, ওই ঝোলটা করবো, আলু টমেটোর ঝোল আর সয়াবিন। তো আজকে রান্না হবে এটাই, তাই এই দুটো তো করি, তারপর দেখছি কি করা যায়। তো সয়াবিন রান্নার জন্য আমি সয়াবিনের আলুটাকে ভেজে নিচ্ছি। আর ওদিকে তো ঘর ভেঙে দিয়েছে, আমি পাশে একটা বেড়ার ঘর আছে আমাদের, তো ওই ঘরের মধ্যে এখন রয়েছি, ওই ঘরে বসেই রান্না করা হচ্ছে। মানে এই ঘরটারও অবস্থা খারাপ, পেছনে সিমেন্টের বস্তা, তারপরে যাবতীয় বাসনপত্র, জিনিসপত্র, মানে ঘর ভাঙলে যা হয়, মানে সেই কথা কাউকে বলা যাবে না। মানে ঘর ভাঙলে যে কী পরিস্থিতি হয়, এ ঘরে জিনিসপত্র, ও ঘরে জিনিসপত্র, একদিকে রান্না করছি একদিকে আনতে যাচ্ছি। তো যাই হোক, আমি সয়াবিনটা রান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো। তো দেখলেই আদা জিরে বাটা আর টমেটো দিয়ে আমি সয়াবিনটা রান্না করে নিলাম। ফাইনালি আমার সয়াবিন রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর সয়াবিনটা তো একদম নিরামিষই করেছি আজকে, যেহেতু আমি শুক্রবার, শুক্রবারে আমি নিরামিষ খাই। তো দেখো ফাইনালি আমার সয়াবিন রান্না হয়ে গেছে। আর সয়াবিনটা না খুবই অল্প ছিল, যেটুকু ছিল ওটুকুই করেছি। আর ওদিকে তো টমেটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটো আলুটা ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে ডালের মতনই ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে ঢেলে নিয়েছি। তো আমার দেখো টমেটো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে তো স্নান টান করে এই যে খেতে বসে গেছি। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানে শেষ করলাম। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের কাছে চলে আসবো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে বাই।